নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের যাদের ইংরেজি সেকেন্ড পার্ট এখানে তিন নং যে একটা থাকে যে এখানে মেক সেন্টেন্স তৈরি করতে হয়, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হয়, এটা তোমরা অনেকেই ভুল করে থাকো এবং তোমরা এটাকে ভুলভাবে প্রেজেন্ট করো। দেখা যায় যে তোমরা পড়ছো, অনেক পড়ছো, বাট পরীক্ষায় যে কমন আসেনি, এটাকে তোমরা কিভাবে খুব সহজভাবেই কমন, অর্থাৎ না পড়ে আনকমন আসলেও তোমরা কিভাবে সেটাকে খুব ইজিলি লিখতে পারবা সেই বিষয়ে আমি আজকে সম্পূর্ণ ক্লাসটা করব। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এভাবে তোমরা ইংরেজি গ্রামাটিক্যাল এবং ইংরেজির বেসিক সম্পর্কে শিখতে থাকো। এখন আসি আমরা আমাদের মূল ক্লাসে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই অ্যান্সারটা খুব ইজিলি করা যায়। ওকে, এখন দেখো এখানে তোমরা বোর্ডে দেখতে পাচ্তেছো যে এখানে একটা টেবিল কিন্তু লেখা আছে। ওকে, সাপোজ তোমরা এই টেবিলটা সম্পর্কে জানো না, তবে তার আগে আমি বলি যে এখানে তোমাদেরকে জানতে হবে যে এখানে মূলত এটাকে কি করতে হবে। শুধু এর একটা এর একটা এর একটা নিলেই কি হবে, নাকি আমি কিভাবে সেটাকে লিখব। এখানে আমি বলি এখানে একটা সেন্টেন্স তোমাকে মেক করতে হবে। তোমরা তার আগে দেখবা যে তিন নং প্রশ্নে লেখা আছে যে make sentence, make five sentence, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স তোমাকে ক্রিয়েট করতে হবে। তাহলে যেহেতু সেন্টেন্সই ক্রিয়েট করতে হবে, তাহলে সেন্টেন্সের ক্ষেত্রে সেন্টেন্সটা কি, আমরা কিভাবে সেটাকে ক্রিয়েট করব এটা সম্পর্কে আগে জানতে হবে। তাহলে তোমরা এই যে সেন্টেন্সটা জানবা, এই সেন্টেন্সটা সম্পর্কে জানতে গেলে আমার চ্যানেলে ভিডিও আছে, এটা তোমরা ভালো করে দেখে নিবা এবং এখান থেকে তোমরা শিখবা যে কিভাবে সেন্টেন্স ক্রিয়েট করতে হয়। এখন আমি শেখাচ্ছি, প্রথম যে অংশটা থাকবে এটা কিন্তু সাবজেক্ট অংশ, অর্থাৎ এটা সাবজেক্টিভ অংশ। একটা সেন্টেন্সের প্রথমত থাকে সাবজেক্ট, সেই সাবজেক্টিভ অংশটা এখানে দেয়া আছে এবং মাঝখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভার্বের অংশ, এবং এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এটা অবজেক্টিভ অংশ, অর্থাৎ এটা অবজেক্টের ফর্মে পড়ে। ওকে, এখন তোমরা কিভাবে দেখবা, এখানে তোমরা খেয়াল করবা যে যে সাবজেক্ট আছে প্রত্যেকটাই একবার ইউজ করবা, বাট এখানে যে ভার্ব আছে এটা তোমরা যদি দেয়া থাকে তিনটা বা চারটা ভার্ব দেয়া থাকে, পাঁচটা কখনো থাকে কখনো থাকে না, পাঁচটা ভার্ব খুব কম দেয়া থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে একটা ঘর গ্যাপ আছে, সেক্ষেত্রে চারটা ভার্বেই একবার একটা ভার্ব কিন্তু ডাবল ইউজ তোমরা করতে পারো, বাট অবজেক্ট এবং সাবজেক্টের যে অংশটা আছে এটা তোমরা অনলি ওয়ান, অর্থাৎ একবারই তোমরা কিন্তু ইউজ করতে পারবা। ওকে, এখন আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এখানে দেখো লেখা আছে বাংলাদেশ, ঠিক আছে। আগে তোমরা সাবজেক্টটা দেখে নিবা যে সাবজেক্টগুলো আসলে কি এবং তারপরে ভার্ব কি। আদৌ এটা কিন্তু খুব হার্ড বিষয় না, মূল যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে দেখতে হবে যে সাবজেক্টটা যে আছে এটা আসলে আমার সিঙ্গুলার ফর্ম নাকি প্লুরাল ফর্ম, এবং এখানে যে আমার ভার্বটা আছে এটাকে আমি সিঙ্গুলার ভার্ব হলে অবশ্যই আমি সিঙ্গুলার সিঙ্গুলার সাবজেক্ট হলে অবশ্যই আমি সিঙ্গুলার ভার্ব নিব এবং প্লুরাল সাবজেক্ট হলে আমি প্লুরাল ভার্ব নিব। That's enough. ওকে, এখন দেখো বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু সিঙ্গুলার। তোমরা এখানে খেয়াল করো এই যে ভার্বগুলো আছে এগুলো তোমরা কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারবা। এখানে ইজ আছে, ইজ অবশ্যই সিঙ্গুলার ভার্ব তোমরা জানো, হ্যাজ, হ্যাজও সিঙ্গুলার ভার্ব। এখানে ফ্লো আছে, এই ফ্লোটা তোমরা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না, এটা তোমাদেরকে প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, কারণ ফ্লোটা হচ্ছে প্লুরাল। এরপরে can be used, can be ইউজডটা তোমরা সব সাবজেক্টের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবা, বাট এখানে একটা অর্থ সঙ্গতিপূর্ণ হতে হবে। এখন দেখো বাংলাদেশ আছে, আমরা এখান থেকে বাংলাদেশ নিব। এরপর আমরা যদি বাংলাদেশ হ্যাজ দেই তাহলে এখানকার যে শব্দগুলো আছে, অর্থাৎ এখানকার যে অবজেক্টিভ ফর্মের যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ তোমরা অংশটা, এটা কিন্তু ম্যাচিং হবে না। তাহলে আমরা দিব বাংলাদেশ ইজ, অর্থাৎ বাংলাদেশ হয় এ রিভাইন কান্ট্রি। আদার্স যেগুলো আছে দেখো এগুলো কিন্তু মিলে মিলতেছে না, কারণ all the year round, only during the rainy season, a riverine country, for various purposes, a network of many large and small rivers. Okay, তাহলে বাংলাদেশ আমরা কি নিব? Bangladesh is a riverine country, অর্থাৎ বাংলাদেশ একটি কি দেশ? নদীমাতৃক দেশ। আমরা এটা কিন্তু ক্লিয়ার করতে পারলাম। দেখো বাংলাদেশ ইজ, এখান থেকে আসবে রিভাইন, অর্থাৎ আমরা লেখার ক্ষেত্রে এভাবে লিখব, আমরা এ নাম্বার দিব, দেওয়ার পরে আমরা লিখব যে Bangladesh is a Bangladesh is a riverine country, riverine country. Okay, Bangladesh is a riverine country. এভাবে তোমরা বি নাম্বার দিবা এবং দ্বিতীয় যে সাবজেক্টটা আছে এটা নেবা। এরপর দেখো ইট, অর্থাৎ বাংলাদেশের পরবর্তীতে কিন্তু ইট ব্যবহার করা হয়েছে, বা it has আমরা দিব, কারণ এর মধ্যে আছে কি আছে? A network of many large and small rivers, অর্থাৎ একটা বড় এবং ছোট নদীর কিন্তু অনেকগুলো নেটওয়ার্ক বাংলাদেশের নদীর সঙ্গে কি আছে, যুক্ত আছে। তাহলে it has a network of many large and small rivers. এভাবে তোমরা দুই নম্বরটা কি করবা, লিখে দিবা। এভাবে বি নাম্বার দিয়ে তোমরা নিচের দাগে ক্লিয়ার করে দিবা। এরপর আসো সি নাম্বার, দেখো অর্থাৎ সি নাম্বার দিবা the large rivers, অর্থাৎ বড় নদীগুলো, বড় নদীগুলো কি হয়? বড় নদীগুলো আমরা ইজ ব্যবহার করতে পারবো না, হ্যাজ ব্যবহার করতে পারবো না, কারণ রিভার্স আছে, অর্থাৎ এটা কি আমাদের প্লুরাল সাবজেক্ট। এখানে প্লুরালের ক্ষেত্রে আমরা ইজ এবং হ্যাজ ব্যবহার করতে পারবো না, আমরা ব্যবহার করব কি? ফ্লো। তাহলে the large rivers flow অর্থাৎ প্রবাহিত হওয়া, প্রবাহিত হয় অল the year round, অর্থাৎ এটা সব সময় অর্থাৎ প্রতি বছর বছর এটা কি কি হয়? ধাবিত হয়। এরপরে দেখো the small ones অর্থাৎ ছোট নদী ফ্লো প্রবাহিত হয় কখন? Only during the rainy season, অর্থাৎ সেটা শুধু বর্ষাকালে এটা সম্ভব। এরপর আসি আমরা পরের সেন্টেন্স, সেটা হচ্ছে অল the rivers অর্থাৎ সব নদীগুলো কি আছে? Can be used অর্থাৎ ব্যবহার করা হয়ে থাকে ফর ভেরিয়াস পারপোজেস অর্থাৎ বিভিন্ন উদ্দেশ্যে অথবা বিভিন্ন ক্ষেত্রে নদীগুলো কি হয়ে থাকে? ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এটা তোমরা এভাবে লিখে দিবা, এটা এভাবে, এটা ফ্লো, ফ্লোটা দুবার ইউজ হয়েছে তাতে কোনো প্রবলেম নেই। এটা এক্ষেত্রে আবার ওয়ান্সের ক্ষেত্রে ফ্লো এবং ফ্লো দিলে only the only during the rainy season. Okay, তাহলে আমি আশা করছি যে তোমরা আজকের এই ক্লাসটা ক্লিয়ার। এখন এটা তোমাদের যদি কমন না আসে পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রেও তোমরা, আমি আশা করছি যে তোমরা এটা খুব সুন্দরভাবে লিখে দিতে পারবা। তো আজকের ক্লাসটা থাকলো এ পর্যন্তই।